ছোট ব্যবসার টাকা পয়সার হিসেব নিয়ে কি প্রায়ই ভাবতে হয়? এই আলোচনায় আমরা দেখব কিভাবে শুধু অনুমানের উপর ভর না করে ডেটাকে কাজে লাগিয়ে একটা ব্যবসাকে কনফিডেন্সের সাথে এগিয়ে নিয়ে যাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। আসলে বহু ব্যবসায়ী তো চলে শুধু একটা অনুমানের ওপর ভর করে, তাই না? কিন্তু এটা কিন্তু সাংঘাতিক রিস্কি একটা ব্যাপার। ধরুন, শুধু ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা দেখেই ব্যবসার স্বাস্থ্য বোঝা সম্ভব না, কারণ এটা আপনাকে ভবিষ্যতের বিল বা লাভের ব্যাপারে কিছুই বলতে পারে না।
আর এই যে রিস্কের কথা বললাম, এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না। একটা স্টাডি বলছে যে বিরাশি শতাংশ ছোট ব্যবসা ফেল করে শুধু একটাই কারণে, দুর্বল ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট বা নগদ টাকার সঠিক ব্যবস্থাপনার অভাবে। বুঝতেই পারছেন আজকের আলোচনাটা কতটা জরুরি।
কিন্তু এর ঠিক উল্টো পিঠও আছে। যারা ডেটা দেখে সিদ্ধান্ত নেন, তাদের জন্য সুযোগটাও কিন্তু বিশাল। দেখা গেছে, ডেটা চালিত কোম্পানিগুলোর তাদের প্রতিযোগীদের তুলনায় একশো বাষট্টি শতাংশ বেশি সফল হওয়ার সম্ভাবনা থাকে। এটাই হলো ডেটা ব্যবহারের আসল শক্তি।
তাহলে প্রশ্ন হল, ডেটা চালিত হব কিভাবে? উত্তরটা বেশ সহজ, ব্যবসার জন্য একটা আর্থিক ড্যাশবোর্ড তৈরি করতে হবে। ঠিক যেমন একটা গাড়ির ড্যাশবোর্ডে স্পিড, ফিউয়েল সব দেখা যায়, সেরকমই। আর এই ড্যাশবোর্ডের মূল জিনিসটাই হল কি পারফরম্যান্স ইন্ডিকেটার্স বা সংক্ষেপে কেপিআইজ।
তো এই যে কেপিআই, এটা আসলে কি? এগুলো হলো আপনার ব্যবসার হেলথের ভাইটাল সাইন, মানে অ্যাকাউন্টিংয়ের হাজারো সংখ্যার ভিড় থেকে কাজের তথ্যগুলো বের করে আনে। আর সবচেয়ে বড় সুবিধা হলো, প্রতি মাসে এগুলো ট্র্যাক করলে যে কোনো সমস্যা বড় হওয়ার আগেই চোখে পড়ে যায় আর সঠিক সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয়। কেপিআই তো অনেক হতে পারে, কিন্তু একদম শুরু করার জন্য এই পাঁচটি বেসিক আর্থিক কেপিআই আছে যা যে কোনো ছোট ব্যবসার জন্য মাস্ট। চলুন পরের স্লাইডে এগুলোর কাজ কি তা একটু দেখে নিই। এই টেবিলটা কিন্তু দারুণ, এক নজরেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। যেমন ধরুন, গ্রস প্রফিট মার্জিন আপনাকে সোজা বলে দেবে যে দামে জিনিসটা বেচা হচ্ছে সেটা কি আদৌ ঠিক আছে। নেট প্রফিট মার্জিন দেখায় সব খরচ খরচা বাদ দিয়ে আসল লাভ থাকছে কতটা। আর অপারেশন থেকে ক্যাশ ফ্লো হলো ব্যবসার লাইফলাইন, মানে ব্যবসাটা নিজেকে চালিয়ে রাখার মতো টাকা জেনারেট করতে পারছে কিনা। এআর ডেজ দেখায় কাস্টমারদের থেকে টাকা পেতে গড়ে কতদিন লাগছে। আর কুইক রেশিও হলো একটা স্ট্রেস টেস্ট, হঠাৎ বিক্রিবাট্টা কমে গেলে ব্যবসাটা টিকতে পারবে কিনা সেটার একটা পরীক্ষা।
তো ড্যাশবোর্ড দিয়ে তো আমরা ব্যবসার পালস চেক করতে শিখলাম। এবার চলুন আর একটু গভীরে যাই। এবার ফোকাস করা যাক ক্যাশ ফ্লোর ওপর, যেটা আক্ষরিক অর্থেই যে কোনো ব্যবসার প্রাণশক্তি। ব্যবসার জগতে একটা খুব চালু কথা আছে, আর সেটা হলো লাভ বা মুনাফা একটা ওপিনিয়ন মাত্র, কিন্তু ক্যাশ বা নগদ টাকা হলো ফ্যাক্ট। মানে কাগজে কলমে লাভ দেখানো এক জিনিস, আর হাতে বিল দেওয়ার মতো টাকা থাকাটা সম্পূর্ণ অন্য জিনিস।
সুতরাং মূল কথাটা হলো, একটা ব্যবসা হয়তো কাগজে কলমে দেখাচ্ছে যে সে খুব লাভজনক, কিন্তু কাস্টমাররা যদি সময় মতো টাকা না দেয়, তাহলে তো কর্মীদের বেতন বা সাপ্লায়ারের বিল দেওয়ার মতো ক্যাশ হাতে থাকবে না, তাই না? মুনাফা হলো অ্যাকাউন্টিংয়ের একটা হিসেব, কিন্তু ক্যাশ ফ্লো হলো সেই বাস্তব টাকা যা দিয়ে ব্যবসাটা চলে। আর ভালো খবর হলো, ক্যাশ ফ্লো ভালো করার জন্য এখনই কিছু সহজ কাজ করা যেতে পারে। যেমন, আপনার সাপ্লায়ারকে যে সময় টাকা দিতে হয়, কাস্টমারের থেকেও সেই সময়ের মধ্যেই টাকা নেওয়ার চেষ্টা করুন। যারা তাড়াতাড়ি বিল মেটায়, তাদের ছোটখাটো ডিসকাউন্ট দিন। লোনের মেয়াদ বাড়ানো যায় কিনা দেখুন, তাতে মাসিক কিস্তি কমবে। আর বকেয়া বিলের জন্য অটোমেটিক রিমাইন্ডার সেট করে দিন। আচ্ছা, এতক্ষণ তো আমরা বর্তমান আর অতীত নিয়ে কথা বললাম। এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক, কি বলেন? আর্থিক পূর্বাভাস বা ফোরকাস্টিং হলো এমন একটা টুল যা আপনাকে শুধু গাড়ির পেছনের আয়নার দিকে না তাকিয়ে সামনের উইন্ডশিল্ড দিয়ে পথ দেখতে সাহায্য করে। ফোরকাস্টিং মানেই কিন্তু একটা বোরিং স্প্রেডশিট নয়। একবার ভাবুন তো, যদি এমন হতো যে ব্যবসার ভবিষ্যতের একটা সিমুলেশন চালিয়ে দেখা যেত, দারুণ হতো না? ফোরকাস্টিং ঠিক এই কাজটাই করে। একটা ফোরকাস্ট আসলে একটা what if মেশিনের মতো কাজ করে। মানে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগেই তার ফলাফলটা কি হতে পারে সেটার একটা আঁচ পাওয়া যায়। যেমন, একজন নতুন কর্মী নিলে ক্যাশের উপর কি প্রভাব পড়বে, বা নতুন কোনো মেশিন কেনার মতো সামর্থ্য আছে কিনা, এই সব প্রশ্নের উত্তর আগে থেকেই পাওয়া সম্ভব। এখন এই সব টুলস তো থাকল, কিন্তু এগুলোকে কাজে লাগানোর আসল চাবিকাঠিটা কি? সেটা হলো একটা রুটিন তৈরি করা। মানে শুধু সমস্যা হলে দৌড়ে না বেরিয়ে একজন পাইলটের মতো আগে থেকেই স্ট্র্যাটেজি ঠিক করে রাখা। আর এর জন্য দরকার একটা নিয়মিত মাসিক ছন্দ। আগেকার দিনে চলত তিন মাস পরপর হিসেব দেখা, কিন্তু ভাবুন তো, তিন মাস পরে যে ডেটাটা হাতে আসছে সেটা তো অলরেডি পুরনো হয়ে গেছে। সেই পুরনো ডেটা দেখে আর কি লাভ? এর বদলে প্রতি মাসে যদি ব্যবসার অবস্থাটা রিভিউ করা হয়, তাহলে অনেক দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় আর সুযোগগুলো হাতছাড়া হয় না। এই মাসিক রুটিনটা একবার অভ্যাসে পরিণত হয়ে গেলে সিদ্ধান্ত নেওয়ার সময় আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়, কারণ তখন সিদ্ধান্তগুলো হয় একদম আপ টু ডেট ডেটার উপর ভিত্তি করে। এতে ব্যবসার ওপর একটা দারুণ নিয়ন্ত্রণ আসে আর যে কোনো সমস্যাকে বড় সংকট হয়ে ওঠার আগেই সমাধান করা যায়। তো শেষ করার আগে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। ব্যবসার কন্ট্রোল কি নিজের হাতে থাকছে, ডেটা দিয়ে পথ দেখে নেওয়া হচ্ছে, নাকি ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে শুধু একজন যাত্রী হয়ে ভেসে চলা হচ্ছে? মনে রাখবেন, এই টুলগুলো ব্যবহার করে যে কেউ তার ব্যবসার পাইলট হতে পারে।